Hello friends, I hope you are well. My name is Hafiz Rahman. I am an Indian farmer. How do you feel after watching my video?
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখবেন আজকে ভুট্টা খেতে নাঙ্গল টানতাছি কিভাবে, আর আলোচনা করুন যে নাঙ্গল টানলে কি লাভ আছে। তো এই দেখেন, এই যে এটা হলো ভুট্টা খেতে টানার জন্য নাঙ্গল।
আপনি কি কোনোদিন ভুট্টা চাষ করছেন? আপনার এলাকায় ভুট্টা গাছের কি নাম বলে পরিচিত? আমার এই ভুট্টা চাষে এখন যদি নাঙ্গল টানি, নাঙ্গল টানলে এক নম্বর উপকার হইতেছে আগাছাটা পরিষ্কার হইতেছে। নাইনটি পার্সেন্ট আগাছা পরিষ্কার হবো, আর টেন পার্সেন্ট যেটা থাকবো ওটা আমি পরে হাত দিয়ে টাইনে দিব। আর দ্বিতীয় নম্বর কথা হলো, এইভাবে নাঙ্গল টানলে মাটিটা শুকাইব, আর শুকানোর পরে যখন দ্বিতীয়বার জল দেওয়া হবো, জল দেওয়ার পরে তাড়াতাড়ি ভুট্টা গাছে শিবা টানবো, মানে শিবা ছাড়বো। আর এইভাবে আমরা প্রত্যেক বছর যেটা ভুট্টা চাষ করি, এইভাবে নাঙ্গল টাইনা এইভাবে পরিষ্কার করে রাখি দুপাটা। আগাছা যত পরিষ্কার থাকবো, গাছ তত মর্দ সর্দ হবো, ভুট্টা তত বড় হবো। আর এইভাবে যদি আপনি ভুট্টা চাষ করেন, যদি আপনার গরু আছে তাহলে আপনি দুই দিকে লাভবান হতে পারবেন। গাছও ভুট্টা গরুরে খিলাইবার পারবেন, ভুট্টাও গরুরে খাওয়াবার পারবেন। আর ভুট্টা চাষটা আসলে আমরা করি গরুর কারণেই। আমার ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করে দিন, আর পেজটা যারা যারা ফলো করেন নাই ফলো করে।